হ্যালো ফ্রেন্ডস, আজ 1 অক্টোবর 2025 এবং প্রতিদিনের মতো আজও দেখে নেবো গোল্ডের কী রেট চলছে। তাই Indiatost 24 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত, আমি আপনাদের রকিদা। তা ফ্রেন্ডস, সোনার দাম জানার আগে কিছু আলোচনা যে কেন বাড়ছে, আপনাদের কোয়ারিজ ছিল যে দামটা বাড়ছে কেন বা কেন বাড়ে। তা আমি এর আগের ভিডিও গত এক বছর যদি দেখা যায়, দেখা যাবে যে নিয়ার অ্যাবাউট রিটার্ন আছে 15 থেকে 20%-এর মতো গোল্ডের রেট রিটার্ন যেটা দিয়েছে, সেটা নিয়ার অ্যাবাউট 20%-এর মধ্যে রিটার্ন দিয়েছে।
তো ফ্রেন্ডস আলোচনা করেছি
অর্থাৎ গোল্ডের রেটটা যে বেড়ে চলছে বা রুপির দামটা হ্রাস পায়, তখন কিন্তু গোল্ডের রেট বেড়ে যায়, এটা একটা ফ্যাক্ট।
ডলার সেটা
আবার দেখা যাচ্ছে যখন জিওলজিক্যাল একটা অস্থিরতা দেখা যায়, তখন কিন্তু গোল্ডের রেটটা বেড়ে যায়। এবার কেন ভাবে যে বিনিয়োগ কোথায় করব, কোনটা সিকিউর হবে, এবং সেইটা যখন তারা গোল্ডটাকে বেছে নেয়, চাহিদা বেড়ে যাচ্ছে এবং চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে রেটটা কিন্তু বাড়ে।
মানুষ প্রশ্নটা
আচ্ছা, আমাদের এশিয়ান কান্ট্রিতে বিশেষ করে এই মুহূর্তে কোনো অনুষ্ঠান বা কোনো মানে অনুষ্ঠানের মরশুম চললেই কিন্তু গোল্ডের চাহিদাটা বাড়ে, সেক্ষেত্রেও কিন্তু লোকালভাবে একটা রেটটাও বেড়ে যায়। তো এরকম অনেক কারণ আছে যেগুলোর জন্যেই কিন্তু রেটটা বাড়ছে। তা আজকে আমরা দেখে নেবো গোল্ডের রেট কী চলছে, এবং সেটা আমরা প্রতিদিনই দেখি, সেটা হচ্ছে গুড রিটার্ন সাইট থেকে। তা চলুন তাহলে দেখে নেওয়া যাক গুড রিটার্ন সাইডে আজকে রেটটা কী দেখাচ্ছে। তার আগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ডেলি আপডেট পাওয়ার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন।
ভিডিওটি ভালো লাগে অবশ্যই।
ফ্রেন্ডস, আজকে 24 ক্যারেট গোল্ডের 1 গ্রামের দাম চলছে 11,864 টাকা এবং 10 গ্রামের দাম চলছে 1,18,640 টাকা। 22 ক্যারেট গোল্ডের আজকে 1 গ্রামের দাম চলছে 10,875 টাকা এবং 10 গ্রামের দাম চলছে 1,08,750 টাকা এবং এক ভরির দাম 10,875 টাকার সঙ্গে ফ্রেন্ডস আমরা 11.664 গ্রাম গুণিত করলাম। আজকে এক ভরির দাম আসছে, অনলাইন প্রাইস আসছে 1,26,846 টাকা। ধন্যবাদ।